শাহপুর হাটে আজকে আঙ্কেল কি অবস্থা হাটের?
হাটে কেনা বেচা বেশি ভালো না,
ভালো, কোরবানি তো চলে এসেছে, আপনারা তো আর একটা হাট পাবেন সামনে বৃহস্পতি।
আর একটা হাট আছে,
আচ্ছা, তো আপনার কি এই কয়টা?
হ্যাঁ আরো আছে গরু নামতেছে।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন? এটা
এবারে দাম আছে 35, 30, 33, 35, 38।
1.35। আচ্ছা, এটা আছে 1.35-এর মতো দাম। কয় মণ মাংস হতে পারে আঙ্কেল?
ওটা 5.5 মণ ভালো আছে।
5.5 মণ। দাঁতে তো?
দেখ
আচ্ছা, আমরা গরু নামাচ্ছে দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু গরু বিক্রি আসছে, গরু আসতেছে। আচ্ছা, এই যে এইটা কেমন চাচ্ছেন?
ওটা ওই রকম 30, 35,
1,35,000 35। আচ্ছা, আপনাদের কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে আজকে শাহপুর হাটের বড় বড় সাইজের এই টাইপের গরু যারা চান কেমন কি দাম। এই যে আরেকটা আছে, এটা
এটা 25, 20,
1.25। আচ্ছা, অর্থাৎ এই যে 1.20 25 এরকমের দাম, দরদামের সুযোগ থাকে, আপনারা আসবেন। হাসিল কয় পার্সেন্ট আঙ্কেল এখানে?
হাসিল আছে 3%
3%। এটা কি কমানোর সুযোগ আছে কোনো?
আছে, কম বেশি আছে।
কম বেশি আছে। আচ্ছা, তো হাসিলও এখান থেকে কিন্তু কম বেশি আছে। আমরা এই নতুন কালো যেটা নামছে এটা তো অনেক বড় সাইজের মনে আছে।
হ্যাঁ ওই যে দুটো নামছি তারও।
হ্যাঁ, এইটা কেমন দাম আঙ্কেল? এই যে দেখুন অনেক বড় সাইজের একটা গরু। হ্যাঁ, এটা একদম একই সাইজের, এখানে যেগুলো আছে একই সাইজের, চারটে একই। মানে এইটা কেমন দাম চাচ্ছেন আঙ্কেল?
এটা যাচ্ছে 230।
230। অনেক বড় সাইজের একটা গরু দেখতেই পাচ্ছেন। 2,30,000 টাকা দাম চাচ্ছে এটা। আপনারা কিন্তু হাটে এসে দেখে শুনে এরকম ভাবে কিন্তু নিতে পারবেন। এবং এই যে আরো একটা নাম আসছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো যারা বড় বড় ব্যবসায়ীরা আছে তাদের কাছে আপনারা বড় গরু পাবেন, হাটে খুঁজলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে নামানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন হাটের থেকে। আর আসলে হাটে এত গরম এবং লোক যে ভিডিও করাটাও একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। নামাচ্ছে আমরা দেখি, সরে যান তা নাহলে গুঁতো দিতে পারে আবার। এই যে আছে, আর এই যে কিন্তু দেখেন হাসিল ঘর একেবারে পাশে, হাসিল ঘর থেকে কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে এইটাও দেখেন কত বড় সাইজের, যারা একটু বড় সাইজের খোঁজেন তারা আপনারা নিতে পারবেন এখান থেকে। আমরা কিন্তু কয়েকটা গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এইটা কেমন আঙ্কেল দাম?
এটা 210।
210। দরদামের সুযোগ থাকে। অনেক বড় বড় সাইজের এই দুটো কিন্তু এইমাত্রই নামছে। আপনার নামটা কি আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম।
আসাদুল ইসলাম। আচ্ছা, আর সামনে হাটেও কি আসবেন এখান এই হাটে?
হ্যাঁ এই আমার স্বামী আনা সব এখানেই ভাই।
এখানে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01712 1110235।
235। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম।
আসানুল ইসলাম। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখান থেকে কিছু দাম জানানোর চেষ্টা করছি। ধারণা আসলে গরুর দাম আপ ডাউন করে, সামনে কোরবানি, বিভিন্ন জায়গায় হাট বসবে, আপনারা জানেন। তো আপনারা এই যে শাহপুর হাট, এখান থেকে এসে আপনারা আপনাদের পছন্দের এই গরু কিন্তু কিনে নিতে পারেন।